হ্যাঁ, জুতো খুলে জুতো খুলে সেই রাজদীপ মাইতি। কলেজের প্রফেসর, কলেজের প্রফেসর ছুরি দেখিয়ে বলে ভয়ঙ্কর খেলা হবে।
কলকাতার সিটি কলেজের গণিতের অধ্যাপক ডক্টর রাজদীপ মাইতি, যিনি দীর্ঘদিন ধরে সোশ্যাল মিডিয়ায় একের পর এক কুরুচিকর, নারী বিদ্বেষমূলক এবং হিংসাত্মক মন্তব্য করে এসেছেন, অবশেষে ছাত্রদের হাতেই ধরা পড়লেন। শনিবার দুপুরে কলেজের সামনেই তাকে পাকড়াও করেন SFI ও DYFI এর সদস্যরা। তারপর তাকে হেঁটেই নিয়ে যাওয়া হয় আমহার্স্ট স্ট্রিট থানায়। অভিযোগ, তিনি মীনাক্ষী মুখার্জি, ঐশী ঘোষ, দীপ্সিতা ধর সহ বহু বামপন্থী মহিলা নেত্রী এবং গবেষক অদ্রিজা রাহাকে নিয়ে প্রকাশ্যে ধর্ষণের হুমকি, খুনের ইঙ্গিত এবং কুরুচিপূর্ণ মন্তব্য করে এসেছেন বারবার।
মিস অদ্রিজা রাহা, অদ্রিজা রাহা প্রেসিডেন্সি ইউনিভার্সিটির গবেষক, জিওগ্রাফি ডিপার্টমেন্টের। প্রোফাইলটা লক করেছিস কেন? হুম, প্রোফাইলটা লক করেছিস কেন? খুব কস না? আমার দবাই পড়বে। এই দেখ, অদ্রিজা রাহা প্রেসিডেন্সি ইউনিভার্সিটির গবেষক, এই দেখ, দাওয়াই হবে তো, দাওয়াই হবে। আমি আসছি, কালকে কথা বলছি, তোর দাওয়াই হবে। তোকে ওপেন ভিডিও করে ক্ষমা চাইতে হবে এবং তোকে পোস্টটা ডিলিট করতে হবে, ঠিক আছে? ওয়ার্নিং দিলাম ভালোভাবে, সেকেন্ড টাইম দেবো না। সবাই জানে আমি কি ছেলে, কীরকম ছেলে আমি, সবাই জানে। হুম, ভালো বলছি, পোস্টটা ডিলিট কর, ক্ষমা চা, পড়াশোনা কর, ভালো থাক, বলে দিলাম তোকে।
এমনকি অভিযোগ থাকা সত্ত্বেও পুলিশ এতদিন ব্যবস্থা না নেওয়ায় ছাত্রদের পক্ষ থেকে নিতে হলো এই নাগরিক পদক্ষেপ। আর রাস্তাতেই এক তরুণী বলে ওঠেন,
হ্যাঁ, জুতো খুলে জুতো খুলে সেই
এই একটি লাইন যেন উপসংহার টেনে দেয় বাংলার নতুন প্রতিবাদের। ডক্টর রাজদীপ মাইতি নামেই অধ্যাপক।
রাজদীপ যে এই সমস্ত ধরনের ক্রিমিনাল কাজকর্ম করেছেন তা নয়। উনি যা যা কথা লেখেন ফেসবুকে সেগুলো সমস্তটাই সেক্সুয়াল হ্যারাসমেন্ট, লিগালি সেগুলোকে সেক্সুয়াল হ্যারাসমেন্ট বলা যায়, এবং পোটেনশিয়াল রেপিস্ট হওয়ার জন্য যা যা দরকার সেই সমস্ত কিছু উনি করেছেন। আপনাদের মনে থাকবে কিছুদিন আগে অদ্রিজা রাহা বলে আমাদেরই এক কমরেড, তাকে উনি প্রকাশ্য ফেসবুকে এসে খুন করবেন এবং ছুরি দেখিয়ে তাকে খুন করবেন, তাকে জানে মেরে দেবেন, এই সমস্ত কথা বলেছেন। এই সমস্ত কথা বলার পরেও রাজ্যের পুলিশ তার বিরুদ্ধে কোনো রকম স্টেপ নেয়নি। যে কলেজের তিনি প্রফেসর, সেই কলেজের পক্ষ থেকে কোনো রকম স্টেপ নেওয়া হয়নি। এখন যারা ওই কলেজগুলোতে পড়েন, আমি তো বিশ্বাস করি রাজদীপ মাইতি একা একজন ব্যক্তি নন, এরকম হাজার হাজার রাজদীপ মাইতি মনোজিৎ মণ্ডলদের সঙ্গেই তারা পশ্চিমবঙ্গের বিভিন্ন কলেজগুলোতে কোথাও শিক্ষক হিসাবে, কোথাও শিক্ষাকর্মী হিসাবে, কোথাও জীবনে পাশ না করা ছাত্রনেতা হিসাবে তারা সব রয়ে গেছেন।
এখন যদি এই সমস্ত লোকেরা যারা মনে মনে ধর্ষণ প্রবৃত্তি পালন করেন, ধর্ষণ প্রবৃত্তিকে প্রশ্রয় দেন, যারা সোশ্যাল মিডিয়ায় একদম লোকের সামনে কোনো ভয় ডর ছাড়া ধর্ষণের হুমকি দেন, নারী বিদ্বেষমূলক কথা বলেন, এই সমস্ত অকাল কুষ্মাণ্ডদের হাতে আদেও আমাদের সাধারণ পরিবারের ছেলেমেয়েরা যারা এই সমস্ত কলেজগুলোতে ছাত্রী হিসাবে ছাত্র হিসাবে পড়তে যান, তারা কতটা সুরক্ষিত? আমি আশা করব যে মা বাবারা আমাদের কথা শুনছেন, যে অভিভাবকরা আমাদের কথা শুনছেন এবং যে ছাত্রছাত্রীরা আগামী দিনে এই কলেজগুলোতে পড়বেন তারা সেই বিষয়ে ওয়াকিবহল থাকবেন। এবং দ্বিতীয় যে সিরিয়াস কথা তা হলো এই যে এই বাঁদরটিকে, এই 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 ক্রিমিনালটিকে ধরার কথা ছিল পুলিশের। এফআইআর হয়েছে, বহুদিন হয়ে গেল, এখনো পর্যন্ত পুলিশের পক্ষ থেকে কোনো রকম প্রোঅ্যাক্টিভ রোল দেখা যায়নি। এই এই ক্রিমিনালটি ঘোরাফেরা করছিল, নিজের মতো করে রয়েছিলেন। বহুদিন ধরে আমাদের কমরেডরা তককে তককে ছিলেন। ও যেখানে পড়াতে আসে, কলেজে আসা বন্ধ করে দিয়েছিল, যেখানে ইউজুয়ালি চা খায় আড্ডা মারে সেই সমস্ত জায়গাগুলো বন্ধ করে দিয়েছিল। তারপরেও কমরেডরা ধৈর্য ধরেছিলেন, অপেক্ষায় ছিলেন এবং একদম সঠিক সময় ওকে পাকড়াও করে পুলিশের হাতে তুলে দিয়েছে। এখানে কিন্তু আমাদের এই সমস্তটা শেষ হয়ে যায়নি। এরপরে পুলিশ ওই ক্রিমিনালটির সঙ্গে কি করবেন?
পেশায় গণিত শিক্ষক হলেও তার ফেসবুক প্রোফাইল একেবারে বিকৃত মানসিকতার চেহারা। তার লেখা থেকে উঠে এসেছে, ঐশী আমার রক্ষিতা, ওদের রেট বেঁধে দেওয়া আছে, রেপ করব, সেঁকে দেব। এই পোস্টগুলোতে শুধু ভাষার সীমা লঙ্ঘন নয়, বরং প্রকাশ্যে ধর্ষণ ও শারীরিক হিংসার ইন্ধন আছে। তার পোস্ট লক্ষ্য করেই বহুজন আগে থেকেই তাকে বলেছিলেন পোটেনশিয়াল রেপিস্ট। এমন একজন মানুষ যিনি শুধু ছাত্রছাত্রী পড়ান না, বরং রাজনৈতিক ক্ষমতা ও লিঙ্গ বিদ্বেষকে হাতিয়ার বানিয়ে গালমন্দ করেন, তাকে আর কতদিন ছাড় দেওয়া যেত? একজন শিক্ষক যিনি শিক্ষার্থীকে শেখাবেন সম্মান, তিনি নিজেই মহিলাদের বলছেন রেপ করব। জানা যাচ্ছে অধ্যাপকের বিরুদ্ধে একাধিকবার থানায় অভিযোগ জমা পড়লেও পুলিশ কার্যত কিছুই করেনি, একটা এফআইআর পর্যন্ত নেয়নি। অথচ অভিযোগ তো স্পষ্ট, নারী বিদ্বেষ, হুমকি, যৌন সহিংসতার ইঙ্গিত। একবার অভিযোগ উঠলে তিনি নিজেই আবার স্বীকার করেছিলেন, আমার ফেসবুক পেজ চালায় দুজন অ্যাডমিন, আমি সব দেখি না। এভাবেই দিনের পর দিন চলেছে দায় এড়ানোর খেলা। অনেক অভিযোগ তুলেছেন এর কারণ তিনি শাসক দল তৃণমূলের ঘনিষ্ঠ, ওয়েব কুপার সদস্য, তার প্রোফাইলেও স্পষ্ট রাজনৈতিক পরিচয়। তবে এক পর্যায়ে আদালতে তার কর্মকাণ্ড নিয়ে উদ্বেগ প্রকাশ করে, কিন্তু প্রশাসন যে আদৌ ব্যবস্থা নেবে না তা আঁচ করেই SFI ছাত্ররা সরাসরি রাস্তায় নামেন। শনিবার দুপুরে কলেজ চত্বরেই অধ্যাপককে চিহ্নিত করেন SFI ও ডিওয়াইএফ এর সদস্যরা এবং তারপরেই ঘটে এক নাটকীয় দৃশ্য। রাজপথেই তাকে ঘিরে ফেলে কয়েকজন, ধরা হয় তার কলার, তারপর চিৎকার করে জনতার সামনে জানানো হয় তার কুকীর্তি, যে ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। সেই ভিডিওতে শোনা যাচ্ছে, আপনার গায়ে আমরা হাত দেব না, পুলিশের কাছে নিয়ে যাব। আর একজন বলছেন, আপনার যদি মানসিক সমস্যা থাকে আমরা ডাক্তার দেখাবো।
মহিলাদের রাস্তায় দেখলে রেপ করবে, সেই রাজদীপ মাইতি বলেছিল রাস্তায় রাস্তায় হিসাব হবে।
মহিলাদের রক্ষিতা রাখে, রক্ষিতা নাকি নাম করে করে বলেছিল একে আমি রক্ষিতা রাখি, নাম করে বলেছিল এর মুখটা আমার ভালো লাগছে না।
চলো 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 থানায় চলো।
এই কলেজের প্রফেসর।
এরা
অনেক তো সাহস দেখাচ্ছে, গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে তো প্রচুর সাহস দেখাচ্ছে।
উনি বলছেন রেপ করবেন, ওপেন প্ল্যাটফর্মের মধ্যে রেপ করছেন।
চলুন, আমরা আমরা আপনার গায়ে একটা আঁচও কাটবো না।
কি বলবেন কি বলবেন আপনি? চলেন।
গোটা অ্যাকশনটা পুলিশ পুলিশকে দিয়ে নেওয়া, আমরা আঁচও কাটবো না আপনার গায়ে। দিয়ে এরকম মানসিক সমস্যা থেকে হসপিটালে ভর্তি হন, নাহলে আমরা টাকা দিয়ে ভর্তি করাচ্ছি। চলুন, আর নাহলে জেলে ঢোকাবো।
এরপরেই তাকে পায়ে হেঁটে আমহার্স্ট স্ট্রিট থানায় নিয়ে যাওয়া হয় এবং সমস্ত প্রমাণ দিয়ে পুলিশের হাতে তাকে তুলে দেওয়া হয়। এই সময়ই ঘটে এক প্রতীকী মুহূর্ত। একজন পথ চলতি নারী বলেন, আমি একটু মারবো, এবং অধ্যাপকের গালে উঠে বসে সেই রাগের থাপ্পড়,
হ্যাঁ, জুতো খুলে মারুন, জুতো খুলে মারুন, জুতো খুলে মারুন।
জুতো খুলে মারুন, জুতো খুলে, জুতো খুলে। সেই রাজদীপ মাইতি।
কলেজের প্রফেসর, কলেজের প্রফেসর ছুরি দেখিয়ে বলে ভয়ঙ্কর খেলা হবে।
যেটা যেন সমস্ত সহ্য করার সীমা পার হওয়া নারীর প্রতিক্রিয়া। ঘটনার পর থেকে রাজদীপ মাইতির ফেসবুক প্রোফাইল গায়েব, কোনো পোস্ট নেই, কোনো বিবৃতি নেই, কিন্তু প্রশ্নগুলো রয়েই যায়। তার বিরুদ্ধে একের পর এক অভিযোগ থাকা সত্ত্বেও এতদিন কেন পুলিশ প্রশাসন চুপ ছিল? কে তাকে এই সাহস দিল? কার আশীর্বাদ ছিল এই অধ্যাপকের মাথার ওপর? আপনি কি মনে করেন এই পদক্ষেপ যথার্থ? আপনারা কি চান প্রশাসন এবার সত্যি দায়িত্ব নিক?